পাতা ছিদ্র করে দেয়, পাতার কিনারা খেয়ে সাদা করে এবং অনেক পাতাগুলো খেয়ে সাদা করে নিচের দিকে ফুটো ফুটো ভাব দেখা যায়, যেটা অনেক সময় রোগের লক্ষণ বলে মনে হয়। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা কৃষক ভাইরা, আমি মোহাম্মদ আতিকুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা, রানীনগর, নওগাঁ। এই আমন মৌসুমে পাতা ছিদ্র করে দেয়, পাতার কিনারা খেয়ে সাদা করে এবং অনেক পাতাগুলো খেয়ে সাদা করে নিচের দিকে ফুটো ফুটো ভাব দেখা যায়, যেটা অনেক সময় রোগের লক্ষণ বলে মনে হয়। এটি মূলত রোগ নয়, এটি আমন মৌসুমের মাছি পোকা বা হোর্ল ম্যাগট বলা হয়। এই মাছি পোকা বা পাতা মাছি বা হোর্ল ম্যাগটটা ধানের খুব যে বেশি ক্ষতি করে তা নয়, তো মোটামুটি একটা মাইনর ক্ষতি করে থাকে। এই ক্ষতিটা মূলত প্রতিটা কচি পাতার অংশের উপরের দিকে দেখা যাবে। আমরা যদি পাতাগুলো নিয়ে ফলো করি, কচি পাতা পাতার উপরের দিকে কিছু অংশ খেয়ে ফেলছে, কিছু অংশ খেয়ে খেয়ে ফুটো করে দিছে, আবার কিছুর কিনারাগুলো খেয়ে খেয়ে সাদা করে জালিকার মতো তৈরি করছে। এটা কিন্তু পাতা মরানোর কথা বলছি না, এটা জাস্ট মাছি পোকা চিত্রে দেখুন যে মাছির চিত্রগুলো আপনারা খুব ভালোভাবে ফলো করলে বা লক্ষ্য করলে দেখতে পাবেন। এ ক্ষতি খুব বেশি ফসলের উপর প্রভাব পড়বে না, তবে আক্রমণের মাত্রা যদি বেশি হয়ে যায় তাহলে এটার থেকে নিরাময় করা দরকার। এজন্য আমাদেরকে জমি প্রথম যদি এই আক্রমণগুলো মাঠে দেখতে পাই, আমরা আগে খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে দেখব যে প্রতিটা জমির, যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি পাতা এটা কিনারা কেটে খেয়ে কেটে কেটে খাইছে, সাদা করে খেয়ে ফেলছে, পাতার মাঝখানে ফুটো করে দিয়েছে। এরকম যদি মোটামুটি দেখতে পাই তাহলে এই যে জমিতে পানি, স্বচ্ছ পানি আছে, যেখানে নিজের চেহারা আয়নার মতো দেখা যায়, সেই জমিতে এই পোকাটা বেশি আক্রমণ করে। তো আমাদের প্রথমত এই জমিতে আমরা এভাবে হাঁস ছেড়ে দেওয়ার মতো করে আমরা যদি এভাবে পানিটা ঘোলা করে দিই, আমরা পানি এভাবে কয়েকবার জমিতে হেঁটে হেঁটে যদি পানি ঘোলা করে দিই তাহলে এই পোকাটা অটোমেটিক্যালি সরে যাবে ঘোলা পানি হইলে। এ একটা প্রথম ধাপ। তারপরে আমরা দেখব যদি তারপরেও এই পোকাটা পানি ঘোলা করার পর যদি পোকাটি আক্রমণ থেকেই যায় বা দমন না হয়, তাহলে আমরা সাধারণত মাজরা পোকার ওষুধ দিলেই সেরে যায়। তারপর যদি আমরা মাজরা পোকার ওষুধ দিয়েও না সারে, সেক্ষেত্রে আমাদের গ্যাসীয় ওষুধ অন্তত ক্লোরোপাইরিফস সাইপারমেথিন কম্বিনেশন, যদিও এটা ধানে দেওয়া এখন নিষিদ্ধ, কিন্তু এটা দিলেই আমরা দেখেছি যে এই মাছি পোকার নিয়ন্ত্রণ হয়ে যায় বা মরে যায়। এটা মূলত যেহেতু উড়ন্ত পোকা, আমাদের এই গ্যাসীয় ওষুধগুলো এখানে স্প্রে করতে হবে। শুধু ক্লোরোপাইরিফস যদি আমরা আটচল্লিশ ইসি যেগুলো আছে সেগুলো যদি স্প্রে করি তাও হবে, কিংবা ক্লোরোপাইরিফস সাইপারমেথিন কম্বিনেশন যেগুলো আছে, যেমন নাইট্রো আছে, টাটা আছে, এই ওষুধগুলো যদি আমরা টু এম এল পার লিটারে স্প্রে দিই এবং পারতপক্ষে এটা যদি বিকেলের দিকে স্প্রে দিই তাহলে এই পোকাটা নিয়ন্ত্রণ হয়ে যাবে। আর এই পোকাটা মূলত আমন মৌসুমেই বেশি আক্রমণ করে থাকে। তো ধন্যবাদ সকল কৃষক ভাইদেরকে। আসসালামু আলাইকুম।